বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
হ্যালো। হাই গো অন্ধ স্বামী সঙ্গে লয়ে ঘুরি বনে বনে, কি করিব কোথায় যাব ভেবে না পাই আমি গো, ভেবে না পাই আমি। স্বামী, স্বামী, তোমার কোথায় কষ্ট হচ্ছে? হাই গো দয়া করো, ও গো দয়াল, দয়া করো মোরে। স্বামী, তোমার কিছু হলে স্বামী আমি যাব মোরে গো, ও আমি যাব মোরে। ওগো ঠাকুর, এখন আমি কি করব? আমি আমার অন্ধ স্বামীকে নিয়ে এই বনে বনে ঘুরে বেড়াচ্ছি।
ফুল, আমি কি আর কোনোদিন ভালো হব না ফুল? হ্যালো হ্যালো, আমি কি তোমাকে কোনোদিন আর দেখতে পাবো না?
এ কথা বলো না, তুমি আমায় কেন দেখতে পারবে না? আমি আমার জীবনের বিনিময় হইলেও তোমার চোখের দৃষ্টি আমি ফিরে আন।
ফুল, আমার যে ভীষণ খিদে পেয়েছে ফুল, আমি যে আর চলতে পারছি না। আমাকে আমাকে কিছু খেতে দাও ফুল।
ও ঠাকুর, এখন আমি কি করব?
কোথা হতে আমি তাকে খাবার দেব? আজ যে আমি সর্বহারা পথের ভিখারি।
কি হলো ফুল, কথা বলছো না কেন? আমি যে আর চলতে পারছি না, আমি যে আর চলতে পারছি না, আমাকে কিছু খেতে দাও ফুল।
ঠিক আছে স্বামী, আর কিছুক্ষণ তুমি অপেক্ষা করো, দেখি আমি ভিক্ষা করে কিছু তোমার জন্য খাবার আনতে পারি কিনা। হাই গো ভিক্ষা দেন গো নগরবাসী, ভিক্ষা দেন মাহারে।
সবাই ভিক্ষা দিয়েন, ভিক্ষা দিয়েন, ভিক্ষা করতেছে,
অন্ধ স্বামী সঙ্গে লয়ে ঘুরি বনে বনে গো, ঘুরি বনে বনে।
ভিক্ষা দিয়েন, দুইজনেই পাবো।
দয়া করে আমাকে কিছু টাকা ভিক্ষা দিন, আমি আমার অন্ধ স্বামীর জন্য কিছু খাবার কিনবো। হাই গো ভিক্ষা দেন গো নগরবাসী, ভিক্ষা দেন মারি। অন্ধ স্বামী সঙ্গে লয়ে ঘুরি বনে বনে গো, ঘুরি বনে বনে। হাই গো পিতা মাতা সবই ছেড়ে হেলাম তাহার শনে। তাহার কিছু হলে আমি বাজব না পরাণে গো, বাজবো না পরাণে।
আহ ফুল, তুমি কোথায় গেলে? আমি যে আর খিদার জ্বালা সহ্য করতে পারছি না। ফিরে আসো ফুল, তুমি আমার কাছে ফিরে আসো।
হাই গো ভিক্ষা দেন গো নগরবাসী, ভিক্ষা দেন মারে। স্বামী, এই তো স্বামী, আমি ভিক্ষা করে অনেকগুলো টাকা পেয়েছি। এই টাকাগুলো দিয়ে আমি তোমার জন্য খাবার কিনে আনবো।
ফুল,
তুমি আমার সঙ্গে এসো স্বামী,
ফুল, তুমি এসেছো ফুল।
এসো।
আরে আরে, এত না সুন্দরী মায়া মানুষ, তুহার রূপে আমার চোখ আগ লেগে গেছে। এসো সুন্দরী, তুহাকে যে আমার ঘর মে নিয়ে যাবে। তুহার নাম কি আছে সুন্দরী?
ফুলকুমারী।
ফুল কুমারী। এত সুন্দর নামে আছে, চল আমার সাথে
কোথায়?
আমার ঘর মে, আমার ঘর মে নিয়ে তোহাকে শাদি করব।
না, আমি তোমার সঙ্গে যাব না।
কি যাবে একলাই? বেশ, আমিও তোহাকে আর রেখে যাবে একলাই। আমার ঘর মে নিয়ে তোহাকে আমার দেমাকের জবাব দেব।
সরে যা শয়তান, আরে পশু, আমার ফুলকে তুই ছেড়ে দে, তাহলে আমি তোর মাথাটা ফাটিয়ে দেব।
স্বামী।
সরে যাও লম্পট, চলে এসো সুন্দরী।
আহ ফুল, তুমি চলে গেলে আমার ফুল। ও ঠাকুর, আজ আমি চোখে দেখতে পাই না, নইলে নইলে যে শয়তান আমার ফুলকে নিয়ে গেল, আমিও সেই শয়তানকে শেষ করে দিতাম। ঠাকুর, ফুল, তুমি চলে গেলে ফুল। আমি অন্ধ কপাল গো মন্দ, প্রিয় পথ দেখি না একা, কেমন করে পাবো রে বন্ধু আমি তোমার দেখা গো বন্ধু, আমি তোমার দেখা।
ফুল, ফুল, তুমি আমাকে ছেড়ে চলে গেলে ফুল, আমি যে সারা দুনিয়াটা অন্ধকার দেখছি, আমি কাকে নিয়ে বাঁচবো ফুল, আমি কাকে নিয়ে বাঁচবো? আমি অন্ধ কপাল গো বন্ধ, বিয়ে পথে দেখি না একা, কেমন করে পাবো রে বন্ধু আমি তোমার দেখা গো বন্ধু, আমি তোমার দেখা। ফুল, ফুল, তুমি ফিরে এসো ফুল, আমি যে তোমাকে ছাড়া আর থাকতে পারছি না, আমার যে বড্ড একা লাগছে ফুল, তুমি ফিরে এসো। কোথায় রইলে পানের গো বন্ধু, ও বন্ধু আমার ছাড়িয়া, তোমার তরে কান্দের পরাণ, আসো না ফিরিয়া গো বন্ধু, আসো না ফিরিয়া। ফুল, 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 চলে এসো ফুল। কেমন করে চলবো গো বন্ধু, বন্ধু তোমার ছাড়িয়া, কেমন করে চলবো গো বন্ধু, বন্ধু তোমার ছাড়িয়া, আর কোনো দিন হবে নাকি তোমার আমার দেখারে বন্ধু, তোমার আমার দেখা।
ফুল চলে এসো ফুল।
কালী, মনে হচ্ছে এটাই সেই নির্জন জায়গা। আমি এখানে বসেই আমার 12 বৎসরের শেষ সাধনা আমি করব। একই কে কে ওখানে এভাবে পড়ে আছে? কে কে বাবা তুমি? একই এ যে কথা বলছে না বাবা, কে তুমি? তবে কি জ্ঞান হারিয়ে ফেলেছে? বাবা, বাবা কথা বলছো না কেন? একই বাবা, বাবা কথা বলো।
ফুল, আমার ফুল, তুমি কোথায় ফুল?
ফুল, ফুল, একে বাবা, কে তুমি বাবা?
কে তুমি বাবা? আমার ফুলকে দেখেছ? আমার ফুলকে কে যেন ধরে নিয়ে গেছে বাবা। আমি চোখে দেখতে পারি না বাবা। এখন কে আমাকে নিয়ে চলবে? কে আমাকে পথ দেখাবে?
ও বুঝেছি, তোমার মনে অনেক ব্যথা। আচ্ছা ঠিক আছে, এবার চলো আমার সাথে আমার আশ্রমে।
তাই চলুন বাবা, তাই চলুন।
তাই চলো, তাই চলো বাবা, তাই চলো।